যেখানে মেলে বিন্দু জল, সেখানেই গড়ে ওঠে সাগর অতল।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটু পিছিয়ে পড়া বিষয়, কিন্তু মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করার বিশেষ প্রয়োজন রয়েছে। antaratma, বাংলাদেশে ঈদের শুভ লগ্নে যে সিনেমাগুলো রিলিজ হয়েছিল তার মধ্যে মেগাস্টার শাকিব খানের 4 বছর পুরনো একটি সিনেমা ছিল যার নাম antaratma। এটা নিয়ে কেন কথা বলছি সেটার একটু প্রেক্ষাপট আপনাদের কাছে তুলে ধরি। আজ থেকে বছর দুয়েক আগে অবধিও বাংলাদেশে একটা রীতি বা নীতি ছিল, সেটা ওই সিনেমার জগতের, বিনোদন জগতে, যে ঈদে যে ধরনের সিনেমা রিলিজ হতো তার মধ্যে প্রাধান্য পেত রোম্যান্টিক সিনেমা বা রোম্যান্টিক movie, যেখানে ভালোবাসা, প্রেম এগুলো দেখানো হবে, একটু বিরহ থাকবে। কেননা এক মাস রোজা রাখার পরে যখন আনন্দের সুখের ঈদ আসলো, তখন সবাই ভালোবাসা, প্রেম এই সব কিছু নিয়ে বাঁচতে চাইতো, আজও নিশ্চয়ই চায়। তবে সময়ের সাথে সাথে রুচির বদল হয়েছে। এবার চাহিদা এসছে একটু ভায়োলেন্স, একটু অ্যাকশন ধর্মী ছবি, যেটা কুরবানি ঈদে রিলিজ হতো সেই ছবিগুলোই ঈদেও রিলিজ করতে হবে। তাই করেছে প্রত্যেকেই। প্রায় প্রত্যেকটি সিনেমার মধ্যেই একটু রক্ত ঝরানো গল্প রয়েছে, সেটা কিন্তু আমরা যারা সিনেমা দেখিনি তারাও বুঝতে পারছি টিজার, ট্রেলার বা গান দেখে। এবার আসি অন্তরাত্মার কথায়। বরবাদ সিনেমাটি যে এই ঈদে রিলিজ হবে সেটা অনেক আগে থেকে নির্ধারিত ছিল। মেহেদী হাসান হৃদয়ের স্বপ্নের প্রজেক্ট, তিনি বহু বছর ধরে ওই প্রজেক্টটি নিয়ে ঘাটাঘাটি করছিলেন এবং ওটা মেগাস্টার শাকিব খানকে নিয়েই করতে হবে, তাকে ছাড়া ওই চরিত্রে কাউকে বানাবে না। পেলেন মনের মতন প্রযোজক, সেই প্রযোজক বৃন্দকে নিয়ে অদ্ভুত সুন্দরভাবে অনেক পয়সা খরচা করে এই সিনেমাটি তৈরি করলেন। সিনেমাটি যে এই ঈদেই রিলিজ হবে সেটা পরিষ্কার ছিল, কিন্তু কোথা থেকে মেগাস্টার শাকিব খানের ওই antaratma সিনেমাটিকে এই প্রবাহের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো জোরপূর্বক? কেন করা হলো, কারা করলেন, সেই প্রযোজক সংস্থার কি ইচ্ছা ছিল, কেন আগে থেকে এটা আলোচনা করা গেল না যে আমরা ওই সময় এই সিনেমাটা আনতে চাইছি? আলোচনা করলে হয়তো অনেক কিছু সমাধান বেরোতো, কিন্তু কেন এটা করলেন এবং কার ক্ষতি বা কার লাভ করতে চাইলেন এটা ঠিক পরিষ্কার হলো না। এটা কিন্তু প্রত্যেকটা বাংলাদেশি যারা বিনোদন জগৎকে নিয়ে বেঁচে থাকতে চায়, সিনেমা দেখতে ভালোবাসে, তাদের প্রত্যেকেরই প্রশ্ন। তারা প্রত্যেকে একটা কথা বলছে, আমি দেখছিলাম কমেন্ট সেকশনগুলোতে, যে এই antaratma সিনেমাটি যদি 2 মাস 1.5 মাস পরে আসতো ঈদের, তাহলে এ কিন্তু কুরবানি ঈদ অবধি প্রায় এক মাসের একটা ব্যবসা করে চলে যেত, এবং যারা সাকিবিয়ান তারা কিন্তু এই সিনেমাটাকে আনন্দের সঙ্গে দেখত। কিন্তু যেহেতু পূর্ব নির্ধারিত বরবাদ সিনেমাটির ঘাড়ের ওপরে উঠে একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইল, আমরা কোনোভাবেই শাকিব খানের সিনেমা হলেও অন্তরাত্মাকে গুরুত্ব দিতে পারলাম না। সামাজিক মাধ্যমে একটি পোর্টালে এই antaratma সিনেমার পজিশন কিন্তু সবার ওপরে, যে কটি সিনেমা বাংলাদেশে এবার ঈদে রিলিজ হয়েছে। তার মানে যে কজন অল্প সংখ্যক মানুষ এই antaratma সিনেমাটি দেখার সুযোগ পেয়েছিলেন তারা ভালোই বলেছেন। তাহলে এটা কিন্তু অনেক বড় খারাপ লাগা কাজ করছে আমার মতো এবং যারা মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখতে পছন্দ করেন, প্রেম বিরহের সিনেমা দেখতে পছন্দ করেন, তাদের জন্য, তাদের কাছে কেন খারাপ লাগা? এই সিনেমাটা এই বাকি 5টা সিনেমার সঙ্গে আসার কারণে এবং শেষ মুহূর্তে এটার আত্মপ্রকাশ ঘটানোর কারণে হল পেল না। এই শো হল যদি না পাওয়া যায়, যতই ভালো সিনেমা হোক, সেই সিনেমাটা তো মানুষ দেখতে পেল না। সিনেমা যে বানানো হয় কার জন্য বানানো হয়? সে ঈদে আসুন আর কুরবানি ঈদে আসুন, আপনার তো মানুষের জন্য সিনেমা বানানো। অভিনয় করছেন যারা, তারা মানুষের মুখের দিকে তাকিয়ে থাকে। কিন্তু ঘটনাটা ঘটে গেল অন্যরকম, পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। সবার আগে ওই antaratma সিনেমাটি হলগুলো থেকে নেমে চলে গেল। কেন কেউ দেখছে না? মেগাস্টার শাকিব খানের একটি সিনেমা বরবাদের টিকিট যখন আজকে 15 দিন পরেও অনেকেই না পেয়ে ফিরে যাচ্ছেন, তখন antaratma সিনেমা দেখবে কে? তাহলে শো বাড়াতে হচ্ছে বরবাদের, বা অন্যান্য সিনেমারও শো প্রয়োজনে কমাতে বাড়াতে হয়েছে। তাহলে antaratma কোথা থেকে আসবে যেটা শেষ মুহূর্তে এসে ঢুকে পড়েছে প্রবাহের মধ্যে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। বাংলাদেশে রি রিলিজের কোনো প্রথা আছে কিনা আমার জানা নেই। যদি রি রিলিজের প্রথা থাকে তাহলে সাকিবিয়ান ভাইরা যদি চান ওই ভাই বোনদের চাহিদায় আরেকবার প্রচেষ্টা করে দেখতে পারেন, তবে সেটা মেগাস্টার শাকিব খানের সঙ্গে কথা বলে। কেননা যে অসময়ে সিনেমাটা এনে তার ফেস লস করিয়ে ফেললেন, আবার নতুন করে এলেও যে সাকিবিয়ান ভাই বোনেরা সেটা গ্রহণ করবেন, সেটা কিন্তু একটা অভিমানের জায়গা, ক্ষোভের জায়গা থেকেই যায়। আমার ওইটাই খারাপ লাগছে। যদি আমার মতে বলেন, এই যে বাংলাদেশে ঈদে যে কটি সিনেমা বাংলা সিনেমা রিলিজ হয়েছিল, যদি গানের আঙ্গিকে বলেন, কারণ আমি তো কোনো সিনেমাই দেখিনি, আমি বলতে পারবো না কোন সিনেমাটা ভালো মন্দ, তবে বোঝা যাচ্ছে বরবাদ সবার মন জয় করছে এবং চাহিদাও বেশি, বরবাদ সবার ওপরেই রয়েছে। আর এটা আগামী 1-2 মাস আরও থাকবে, কোরবানি ঈদ অবধি তো থাকবেই। আবার বহির্বিশ্বেও চলে যাচ্ছে বরবাদ, সেখানেও রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এইরমভাবে এগিয়ে যাবে বরবাদের ঝড়। কিন্তু antaratma ছবির যে দু একটি গান এসে পৌঁছেছিল, টিজার এসে পৌঁছেছিল, তাতে বোঝা যাচ্ছিল ছবিটির মধ্যে কিছু গল্প ছিল, কিছু কোয়ালিটি ছিল, গানগুলো কিন্তু মনোগ্রাহী ছিল। কিন্তু সবটা নষ্ট করলেন কেউ বা কারা ওই প্রযোজনা সংস্থাকে প্ররোচনা দিয়ে। যদি আজকে প্ররোচনা না পেয়ে ভদ্রভাবে মাথা ঠান্ডা করে চিন্তা করে বছরের অন্য কোনো সময় এই সিনেমাটাকে রিলিজ দেওয়া হতো, তাহলে বাংলাদেশের সিনেমা হলগুলোও কিন্তু বেঁচে থাকতো। কেননা ওটা মেগাস্টার শাকিব খানের সিনেমা। একটা সিনেমায় যদি মেগাস্টার shakib khan 3 ঘন্টা যদি একাই অভিনয় করে যান আর কেউ না থাকেন, এখন যা পরিস্থিতি মেগাস্টার শাকিব খানের যে জায়গায় উনি নিজেকে নিয়ে গেছেন, সিনেমাটাও চলে যাবে। তা antaratma তো একটা গল্প, অনেকগুলো মানুষ অভিনয় করেছিলেন, ভালো গান ছিল, ভালো গল্প ছিল, একটা অন্যরকম পরিবেশ তৈরি হতো, ভালো লাগা কাজ করত। কিন্তু আপনারা নিজের পায়ে নিজেরা কুড়ুলি মেরে নিলেন। কেন করলেন ওই প্রশ্ন প্রত্যেকের মতো আমারও রয়েছে। সিনেমাটার ভবিষ্যৎ নষ্ট করে ফেললেন, নিজেদের প্রভূত ক্ষতি করলেন, আর ক্ষতি করলেন মেগাস্টার শাকিব খানের। চোখ বন্ধ করে একটু ভাববেন, প্রত্যেকেই সহমত হবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময় দেখা হবে। টাটা।